দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আবহাওয়া কিন্তু প্রধানত শুষ্ক থাকবে কিন্তু তাপমাত্রা যেটা চলছে খুব সিগনিফিকেন্ট চেঞ্জ নেই রাদার ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরও এক ডিগ্রি বাড়বে ফলে যেটা হচ্ছে যে ঠান্ডার যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না সেটাই কিন্তু কন্টিনিউ করবে দুদিন বাদেই পয়লা তারিখ আমাদের পয়লা জানুয়ারি নববর্ষ নববর্ষও কিন্তু খ্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে গরম বলছি না কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না পয়লা জানুয়ারি উনিশশো দু হাজার চব্বিশ সালেও ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকছে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম চব্বিশ ঘন্টায় কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার ইচার একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া এবার এটা হচ্ছে কেন যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়ানের উপরে একটা গৌণাবর্ত আছে যার ফলে কী হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টার্লি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশে রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধা হয় এখন যেটা আছে ওই কোস্ট ঘেসে বাংলাদেশে সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেসে একটা ঘূর্ণাবর্ত আছে ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে দেখবেন একটু পরিশ্রম করলে এখনও কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে তার কারণে হচ্ছে ময়েশ্চার ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার বাড়বে খুব সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই যেরকম ওয়েদার আছে সেরকমই থাকবে ঠান্ডা ফেরার এই মুহূর্তে সম্ভাবনা নেই অন্তত আগামী পাঁচ দিনে উত্তরবঙ্গের ক্ষেত্রে একই কথা পর্যন্ত শুধু প্রথম চব্বিশ ঘন্টায় দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি আর দার্জিলিংয়ের হায়ার রিচেজে হালকা স্নোফল হতে পারে এই মুহূর্তে কোথাও কোনো ওয়ার্নিং বা সতর্কবার্তা নেই আচ্ছা কি কোনো প্রভাব যে বায়ুমন্ডল এই জন্য পড়ছে দেখুন ডাইরেক্টলি রকম বলা যায় না তবে এল নিনো তো নর্মালি আমাদের এখানে একটু টেম্পারেচার বেশি থাকে প্লাস মনসুনও খারাপ হয় তো কিন্তু সবসময়ে যে ওরকম ওয়ান টু ওয়ান কোরিলেশন থাকে সেরকম নয় কেন কিছু এল ইয়ারে দেখা গেছে হয়তো উল্টো রকম কিন্তু এল নিনোর একটা তো ইম্প্যাক্ট থাকেই কিন্তু এইটা কিছুটা লোকালাইজড হয় যেহেতু আমাদের এখানে এই যে সার্কুলেশনটা যেটা তৈরি এটা আমাদের দেখবেন কোনো সময় ঠান্ডা পাঁচ সাত দিনের বেশি টানা পারসিস্ট করে না আবার একটু বাড়ে আবার কমে আবার বাড়ে এই রকম ভাবে এটা মূলত হয় বেতে কোনো সিস্টেম হয়ে গেলে অথবা যদি নতুন করে কোনো পশ্চিমী ঝঙ্গে আঘাত করে আবার কি যাত্রী শীত করতে পারে আপাতত কিন্তু তিন চার তারিখ অবধি সম্ভাবনা নেই ম্যাক্সিমাম টেম্পারেচার হয়তো আরও এক ডিগ্রি বাড়বে ফলে যেটা হচ্ছে যে ঠান্ডা যে অনুভূতি যেটা আমরা অনেক দিন ধরে পাচ্ছি না সেটাই কিন্তু কন্টিনিউ করবে দুদিন বাদেই পয়লা তারিখ আমাদের পয়লা জানুয়ারি নববর্ষ নববর্ষেও কিন্তু খ্রিসমাসের মতন কম ঠান্ডা থাকবে গরম বলছি না কিন্তু এই সময় যে ঠান্ডাটা থাকা দরকার সেটা কিন্তু থাকবে না পয়লা জানুয়ারি উনিশশো দু হাজার চব্বিশ সালেও ফলে দক্ষিণবঙ্গে আপাতত যে ওয়েদারটা যেটা থাকছে সেটা শীতকালে নর্মালি যেটা থাকার কথা তার থেকে বেশি গরম উত্তরবঙ্গের ক্ষেত্রে প্রথম চব্বিশ ঘন্টায় কালিম্পংয়ে একটু হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ে বৃষ্টি হালকা আর হায়ার রিচার্সে একটু স্নোফলেরও সম্ভাবনা থাকছে বাকি দিনগুলো কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া এবার এটা হচ্ছে কেন যেটা হচ্ছে সাউথ বাংলাদেশ এবং অ্যাডজয়নিং রিজিয়ানের উপরে একটা ঘূর্ণাবর্ত আছে যার ফলে কী হচ্ছে আমাদের রাজ্যে প্রচুর ইস্টার্লি উইন্ড ঢুকছে এবং ময়েশ্চার আসছে ফলে নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা বাধাপ্রাপ্ত হচ্ছে আমরা জানি আমাদের এখানে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা বাতাস আসে তাতেই আমাদের দেশে রাজ্যে তো ঠান্ডার নিজস্ব কোনো উপকরণ নেই ফলে উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া না আসলে বা উত্তর দিক থেকে ঠান্ডা না হাওয়া আসলে আমরা ঠান্ডা পাই না তো ন্যাচারালি যখনই আমাদের এখানে ঠান্ডাটা আইদার কোনো পশ্চিমী ঝঞ্ঝা অথবা বেতে কোনো সিস্টেম হলে বাধাপ্রাপ্ত হয় এখন যেটা আছে ওই কোস্ট ঘেসে বাংলাদেশে সাউথ বাংলাদেশ মানে আমাদের কোস্ট ঘেসে একটা ঘূর্ণাবর্ত আছে ফলে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে আসছে দেখবেন একটু পরিশ্রম করলে এখনো কিন্তু দিনের বেলায় আপনার একটু হালকা ঘাম মতো হচ্ছে তার কারণে হচ্ছে ময়েশ্চার ময়েশ্চার বেশি থাকা মানে কিন্তু টেম্পারেচার